চুঁচুড়া শহরের পশ্চিম দিকে অনতি গভীর ক্ষীণ প্রবাহিতা সরস্বতী নদীটি পঞ্চদশ শতকে ছিল পূর্ণসলিলা। বঙ্গদেশে আগত বড় বড় বাণিজ্য জাহাজ নদীর এ পথ ধরেই অতীতের সমৃদ্ধশালী বাণিজ্য বন্দর সপ্তগ্রামে উপনীত হতো। তৎকালে সপ্তগ্রামই ছিল বঙ্গপ্রদেশের প্রধান বাণিজ্য বন্দর। সরস্বতী নদী সাঁকরাইল থেকে বাঁক নিয়ে বিভিন্ন পথ অতিক্রমণ করে চুঁচুড়ার পশ্চিম দিক কোদালিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সিমলা অঞ্চলের মধ্যভাগ দিয়ে সপ্তগ্রাম হয়ে ত্রিবেণীর গঙ্গাবক্ষে মিলিত হয়েছে। পূর্ববর্তী সিমলা অঞ্চলেই সরস্বতী নদীর তীরে জটিলেশ্বর নামাঙ্কিত একটি প্রাচীন শিব মন্দির বিদ্যমান আছে। প্রাচীনত্বের দিক দিয়ে মন্দিরটি খুবই ঐতিহ্যবাহী এবং স্থানীয়দের কাছে খুবই পবিত্র এবং জাগ্রত হিসাবেই পরিচিত। গ্রামের মানুষ ছাড়াও মনস্কামনা পূরণের জন্যে দূর দূরান্ত থেকে পূজা অর্চনা করতে আসে হাজারো ধর্মপ্রাণ মানুষ। জনশ্রুতি অনুসারে যখন এই মজে যাওয়া সরস্বতী নদী ছিল পূর্ণ সলিলা, তখন এই নদীতে দেখা দিত জোয়ার ভাটার খেলা। তৎকালে বর্তমান মন্দিরের সেবায়িত চট্টোপাধ্যায় বংশীয়দেরই কোনো এক পূর্বপুরুষ নদীর ধারে একটি শিবলিঙ্গ রয়েছে বলে স্বপ্নাদেশ পান এবং সেই লিঙ্গ তুলে এনে প্রতিষ্ঠার আদেশও প্রাপ্ত হয় তার। সেই মতন পরদিবসেই উক্ত আদেশপ্রাপ্ত ব্যক্তি নির্দিষ্ট স্থানে এই শিবলিঙ্গের দর্শন পায়। তিনি নিজ গৃহে এই লিঙ্গটি প্রতিষ্ঠার অভিলাষে নদী পাড় থেকে তুলে নিয়ে আসার সময় অধিক ধকলে ক্লান্তিবোধ করলে বিশ্রামের নিমিত্তে শিবলিঙ্গটি ভূমিতে রেখে একটু জিরিয়ে নেন। ক্লান্তিবোধ দূর হলে রওনার উদ্দেশ্যে উক্ত লিঙ্গকে মাটি থেকে তুলতে গেলে আর তুলতে পারেননি। বহু কষ্টের পরেও যখন তিনি এই লিঙ্গকে তুলতে অসমর্থ হন, তখন তিনি বুঝতে পারলেন দৈবিক লীলায় এমন ঘটনা ঘটেছে। তখন তিনি এই পবিত্র স্থানেই মন্দির নির্মাণ করে পূজা অর্চনা শুরু করেন। তারপর থেকেই পবিত্র এই প্রাচীন স্থানে অদ্যাবধি মহোৎসবে পালিত হয়ে আসছে শিবারাধনা। অক্ষয় তৃতীয়ার পূর্ণ ও পবিত্র দিবসে এই শিবলিঙ্গের সাংবাৎসরিক পূজাক্রিয়ানুষ্ঠান পালিত হয়। যেহেতু দেবাদিদেব এখানে জটিলেশ্বর নামে বিরাজমান, সুতরাং সাধারণ মানুষের বিশ্বাস তিনি জটিল থেকে জটিল রোগসহ সমস্ত সমস্যা থেকে মানব জীবনকে রক্ষা করার নিমিত্তেই এখানে আবির্ভূত। অক্ষয় তৃতীয়ার সনাতনী শাস্ত্রে শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভকার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যেহেতু পবিত্র ও পুণ্যতিথি হিসাবে বিবেচিত, তাই এই পুণ্যতিথিতে স্থানীয় সকলে শরীররূপী রথে আত্মা বা প্রাণরূপী ঈশ্বরকে বিরাজিত করে বুদ্ধিরূপে সারথি হয়ে মনরূপে রশিতে টান দিয়ে এলাকা ভ্রমণের মধ্য দিয়ে অতীত এই চিরাচরিত প্রথা শ্রদ্ধার সাথে পালন করে থাকে।
পুজোর দিন এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। এলাকার প্রত্যেকটি বাড়িতেই আসে আত্মীয় পরিজন। এক কথায় অক্ষয় তৃতীয়া থেকে টানা কয়েকদিন এক অকাল রথযাত্রার আনন্দে মাতে চুঁচুড়ার বাসিন্দারা। এছাড়াও জটিলেশ্বর বাবার এই রথকে কেন্দ্র করে সকাল থেকেই উত্তর সিমলার জটিলেশ্বর মন্দির ও সংলগ্ন মেলায় বিভিন্ন জায়গা থেকে আসা কয়েক হাজার ভক্ত ভিড় জমান।
দক্ষিণ সিমলা থেকে উনি আসেন, পালেদের ওখান থেকে জঙ্গলে থাকেন, ওখান থেকে উনি স্বপ্ন দিয়ে উত্তরে এতে এসছেন আর কি। মানে এর ইতিহাস অনেক আছে, মানে এখন বলতে গেলে অনেক সময় লাগবে।
হুম। বর্তমানে সেবাইতটা?
বর্তমানে এখন সেবায়ত আমি করি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মঙ্গল ব্যানার্জি।
আচ্ছা, ঠিক।